নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এলাম। BJP র অন্দরে কিন্তু একটা সমস্যা দেখা দিয়েছে দিলীপ ঘোষকে নিয়ে। আপনারা জানেন যে এমনিতেই দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনে উপস্থিত থেকে বিতর্কে জড়িয়েছেন BJP র প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. এবার কিন্তু তাকে নিয়ে যে বিতর্কটা তৈরি হয়েছে একেবারে সম্পূর্ণ নতুন একটি বিতর্ক। মাত্র দু সপ্তাহ হয়েছে নতুন জীবনে প্রবেশ করেছেন দিলীপবাবু। হ্যাঁ, দাম্পত্য জীবন, তার জীবন সঙ্গিনী রিঙ্কু মজুমদার। এবং স্বাভাবিকভাবেই যেহেতু দিলীপবাবুর রাজনৈতিক সফর সঙ্গী কিন্তু এখন তার স্ত্রী, তার জীবন সঙ্গিনী রিঙ্কু মজুমদার। এবং এমনই একটি ঘটনা ঘটেছে যেটা নিয়ে কিন্তু BJP র অন্দরে রীতিমতো একটা কোন্দল তৈরি হয়েছে। নানা মনের নানা মত, অধিকাংশই মানতে চাইছেন না। কি মানতে চাইছেন না? যে দিলীপবাবুর কোনো রাজনৈতিক সিদ্ধান্তের ক্ষেত্রে তার জীবন সঙ্গিনীর হস্তক্ষেপ। একটা সাম্প্রতিক ঘটনা উল্লেখ করলেই বুঝতে পারবেন। দীঘা থেকে ফিরছিলেন দিলীপবাবু, কোলাঘাটে তার একটি চা চক্রে অংশ নেওয়ার কথা ছিল এবং সেখানে কিন্তু তিনি দলীয় কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন। তাদের মূল বক্তব্য ছিল দলীয় কর্মীদের যে দিলীপবাবু পার্টি লাইনের বাইরে গিয়ে পার্টির কথা না মেনে নিজের সিদ্ধান্তে তৃণমূলের এই অনুষ্ঠানে হাজির ছিলেন। কেন ছিলেন তারা তার জবাব চাইছিলেন। এই নিয়ে একটা বিক্ষোভ চলছিল। ঠিক সেই সময় রিঙ্কু মজুমদার, যিনি নিজেও কিন্তু BJP র মহিলা মোর্চার কর্মী, তিনি এগিয়ে যান তার স্বামীর বিক্ষোভে, স্বামীর বিরুদ্ধে কেন বিক্ষোভ হচ্ছে প্রতিবাদ জানানোর জন্য। কিন্তু BJP কর্মীরা হাবিভাবে পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে তারা দিলীপবাবুর কোনো ঘটনায় তার জীবন সঙ্গিনীর কোনো বক্তব্য মানতে রাজি নন। BJP কর্মীদের পরিষ্কার বক্তব্য, দু হাজার পনেরো সালে BJP র দক্ষিণ কলকাতার মহিলা সেলের একজন ইনচার্জ হিসেবে রিঙ্কু মজুমদারকে দায়িত্ব দেওয়া হয় দলের পক্ষ থেকে। যদিও রিঙ্কু দেবী নিজে বলছেন তিনি দু হাজার তেরো সাল থেকে BJP কর্মী। আবার একাংশের মতে নিউটাউনের একটি অনুষ্ঠানে রিঙ্কু দেবীরই ছেলে পরিচয় করিয়ে দেন BJP র মহিলা সেলের কর্মীদের সঙ্গে যে মা BJP কে পছন্দ করে, এবং তারপর থেকে কিন্তু তিনি মহিলা সেলের সঙ্গে যুক্ত হন। সব মিলিয়ে কিন্তু একটা ঘোটালা পরিস্থিতি এবং কে সত্যি বলছেন কে মিথ্যা বলছেন পুরো বিষয়টা কিন্তু অন্য, যাচাই করে আমরা কেউ দেখিনি।
কিন্তু বিষয়টা যে BJP কর্মীরা ভালোভাবে নিচ্ছেন না সেটা কিন্তু স্পষ্ট। সময় বলবে কোন দিকে গড়াচ্ছে পুরো পরিস্থিতি। আসলে BJP কর্মীদের একাংশের বক্তব্য যে হতে পারেন রিঙ্কু দেবী BJP র মহিলা মোর্চার কর্মী, কিন্তু তমলুকের সঙ্গে তমলুকের রাজনীতির সঙ্গে তার কোনো যোগাযোগ নেই। তিনি দক্ষিণ কলকাতার BJP মহিলা সেলের একজন কর্মী। এর আগে BJP র মহিলা যুবনেত্রী হিসেবে আমরা প্রথমে দেখেছি লকেট চট্টোপাধ্যায়কে, তারপর শুনেছি অগ্নিমিত্রা পালের নাম, কিন্তু রিঙ্কু মজুমদার এই নামটা কিন্তু এতদিন কেউই জানতেন না যে তিনি আদৌ BJP র মহিলা মোর্চার সঙ্গে যুক্ত, এটা কিন্তু আমাদের কারোর জানা ছিল না। দিলীপবাবুর সঙ্গে জীবনসঙ্গী হিসেবে নতুন করে পথ চলা শুরু করার পর জীবনসঙ্গিনী হিসেবে এই নামটি কিন্তু সামনে আসে। তাই BJP কর্মীদের পরিষ্কার বক্তব্য, যে কালচার রাজনৈতিক ক্ষেত্রে স্বামীর রাজনৈতিক পদক্ষেপের ক্ষেত্রে স্ত্রীর হস্তক্ষেপ, এই কালচারটা কংগ্রেস কালচার। BJP তে এর আগে কখনো এই ধরনের কোনো কালচার ছিল না। তাই তারা একেবারেই মানতে নারাজ রিঙ্কু দেবীর এই হস্তক্ষেপ। যদিও দিলীপবাবু তার সহধর্মিনীর পাশে দাঁড়িয়েছে, তিনি বলেছেন যে একজন নারী হিসেবে তার পরিবারের পাশে থাকা প্রথম কর্তব্য এবং স্বামী যখন বিক্ষোভের মুখে তিনি প্রতিবাদ জানাতেই পারেন। কিন্তু BJP র দলীয় কর্মীদের অন্য মত। আর আরও একটা একাংশের বক্তব্য যে BJP র যে পার্টি লাইনের বাইরে গিয়ে দিলীপবাবু এরকম একটা কাণ্ড ঘটালেন, তার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, তার বিরুদ্ধে ক্ষোভ তৈরি হয়েছে, সেখানে কেন নাক গলাতে এসেছেন রিঙ্কু দেবী? হতে পারেন তিনি জীবনসঙ্গিনী দিলীপবাবুর। সব মিলিয়ে কিন্তু একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে এবং পুরো বিষয়টা এমন জায়গায় গিয়ে পৌঁছিয়েছে, শেষ পর্যন্ত রিঙ্কু দেবী কিন্তু সেই বিক্ষোভ সামলাতে পারেননি, তিনি রণে ভঙ্গ দেন। তারপর এখন এই মুহূর্তে দেখার বিষয় যে এই নবদম্পতির যে জুটি, তাদের এই যে জুটি, সেটা কি আদৌ BJP র রাজনীতিতে কোনো প্রভাব ফেলবে, সেটা কিন্তু সময় বলবে। এবং তার জন্য আমরা অপেক্ষা করে থাকব, দেখব যে কিভাবে BJP বিষয়টিকে সামাল দেয়, দিলীপবাবু কিভাবে পুরো বিষয়টিকে সামাল দেন। সব মিলিয়ে কিন্তু BJP র অন্দরে রীতিমতো কোন্দল তার দিলীপবাবুর সহধর্মিনীকে নিয়ে। এখন এই পর্যন্তই, আপনারা থাকুন আমাদের সঙ্গে।
পরবর্তী প্রতিবেদন আপনাদের কাছে আবার নিয়ে আসবো। যদি এই প্রতিবেদন আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে পরের প্রতিবেদন নিয়ে আসতে আমার ভালো লাগে। নমস্কার।